হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা চিনন সীমারের ভিতর দেখবো, আপনি কাজ করা দেখবো, আর একটা দেখবো জিমসি স্টোনের ভিতর দেখবো। এই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইন দেখতে, এগুলো জামা, শাড়ি, গাউন, লাইনটা থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা।
সবই করতে পারবেন, যেটাই ইচ্ছা সেটাই তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
আর এটার বহরটা কিন্তু ফুল 2.5 হাত বহর থাকতেছে কিন্তু।
চিনন জর্জেট, তাই না ভাইয়া?
হ্যাঁ, চিনন জর্জেট বহরটা ফুল 2.5 হাত থাকতেছে কিন্তু।
এটা ভাইরাল গজ কাপড়, ফুল আড়াই হাত।
হ্যাঁ, ফুল 2.5 জামা শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন কিন্তু দেখেন।
এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর, এত এত সুন্দর কালেকশন।
এই যে, এই যে কালার দেখেন, মেরুন কালারটা আবার আসছে কিন্তু, মেরুনটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু দেখেন।
এটা গজ কত ভাইয়া?
আপু এটার গজটা থাকে মাত্র 200 টাকা গজ থাকে, পার গজ 200 টাকা।
মাত্র 200 টাকা পার গজ। এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, দেখেন 200 টাকা পার গজ।
এই যে
এগুলো মার্কেটে সেল হয় 250, 280 টাকা গজে, সেগুলো একদম ফিক্সড প্রাইস থাকছে 200।
250, 280 টাকা গজে সেল হয়। হ্যাঁ, কারণ অনলাইনে সবার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়।
অনেক জায়গায় এগুলো 300 করে, অনলাইনে 300 করে চলতেছে অনেক জায়গায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপুর চ্যানেলে একমাত্র সম্ভব এটা কিন্তু।
কম।
আর এখানে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগে দেখে আমরা যে দামটা না রাখলাম সেটাই হ্যাঁ
কারণ আমার চ্যানেলে সম্ভব হয় ভাইয়াদের জন্য, ভাইয়ারা লাভটা কম করে সেলটা বেশি করে, এই কারণে কম দামে ভাইয়ারা দিয়ে দেয়।
সেলটা বেশি হয় আল্লাহর রহমতে, এটা হলো সবচেয়ে বড় কথা।
যেটাই নেবেন 200 টাকা পার গজ।
আল্লাহর রহমতে আমাদের অনেক ভালো সেল হয় এটা।
দেখেন
হ্যাঁ, এই যে দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে,
দেখেন খুবই সুন্দর। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এবার দেখাবো জিমিসু স্টোন, এবার দেখাবো এটা কিন্তু, এটা তো বলা লাগবে না নতুন করে কিছু আর।
দেখেন এটা তো অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন। এটা কালার আসছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন। এই যে,
মাত্র 200 টাকা পার গজ। ঘরে বসে ভিডিও করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে, এই যে দেখেন,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে
দেখেন কালার কত, তাই না ভাইয়া? অনেক কালার,
কালার নতুন আসছে, মেরুন জামছে না, এই জন্য বললাম যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই কালারগুলো দেখতে পারবেন। সবার পছন্দের কালার নিয়ে আসা একদম বাছাই কিন্তু কালার কিন্তু দেখেন।
জি একদম বাছাইকৃত কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আল্লাহর রহমতে এটা বলাই লাগবে না, আপনি তো অনেক কষ্ট করে বলে দেয় কিন্তু আপনাদের জন্য কিন্তু।
অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা অনেক কম প্রাইজে।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাবেন না, পাবেন না কোথাও।
মাত্র 200 টাকা গজ থাকতেছে।
ভাইয়ারা যত কমে দিচ্ছে।
এই যে লাস্ট কালার।
এটা একদম লাস্ট কালার। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 017 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।